এবার অস্ট্রেলিয়ার পশ্চিমা অঞ্চলে গভীর সমুদ্রে ভাসিয়ে দেওয়া একটি ক্যামেরায় লাল রঙের একটি ড্রাগন ধরা পড়েছে। অস্ট্রেলিয়ার সমুদ্রের ১৬৪ ফুট গভীরে পাঠানো সেই ক্যামেরায় ধরা পড়েছে এই সামুদ্রিক প্রাণীটি। বিশেষজ্ঞদের দাবি, এটি একটি সি ড্রাগন। সামুদ্রিক প্রাণী সি ড্রাগনের অস্তিত্ব এর আগে ধরা পড়েছে, কিন্তু এবার ধরা পড়ল লাল রঙের সি ড্রাগন। প্রাণীটির পুরো শরীর লাল, একটা লেজও আছে। লেজ নাড়িয়ে প্রাণীটি গভীর সমুদ্রে ভেসে বেড়ায়। লাল বর্ণের কারণে বিশেষজ্ঞরা এর নাম দিয়েছে রুবি সি ড্রাগন। সমুদ্র নিয়ে গবেষণা করেন অধ্যাপক গ্রেস রাউস। তিনি বলেন, এর আগে দুই ধরনের সি ড্রাগন আমরা পেয়েছি, কিন্তু আমাদের ধারণা ছিল না তৃতীয় আরও এক ধরনের সি ড্রাগন পাওয়া যাবে। রঙে ও চলাফেরায় অন্য দুই প্রকার সি ড্রাগনের চেয়ে এটা আলাদা।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।